লিখন তোমার বেণী সুতোয় শিউলি ফুলের মালা, বাণী সে তার শোনায় ছোঁয়া, অরুণ আলোয় ঢালা শিউলি ফুলের মালা। এলো আমার ক্লান্ত হাতে ফুল ঝরানো শীতের রাতে, কুহেলিকায় মন্থর কোন মৌন সমীরণে, তখন ছুটি ফুরিয়ে গেছে, কখন অন্য মনে তুমি আমায় ডেকেছিলে, ছুটির নিমন্ত্রণে তুমি আমায়। দীনেন্দ্রনাথ ঠাকুরের স্বরলিপি, রবীন্দ্রনাথের কথায় সুরে রয়েছে ছুটি। পুজো আসছে না, পুজো এসে গেছে। আমাদেরও ছুটি পড়ছে, কিন্তু ছুটি পড়ছে না অনেকেরই। তাদের সময় কাটছে নানান ব্যস্ততায়। ছুটি ফুরিয়ে যাচ্ছে কখন অন্য মনে।
ছুটি, পুজো, উৎসব কারো কাছে কাজের বিরতি, কারো কাছে প্রবলতর কাজের সময়, জীবিকার সময়, গোটা বছর ব্যাপী ফসল ফলানোর সময়।
যে ফসলে চলবে বছরের বাকিটা সময়। যে ফসল হতে পারে আর্থিক সংকুলান, হতে পারে মনের রসদ, সব মিলিয়েই দুর্গাপুজো বাঙালির এক মহা সমারোহ, যা মিলিয়ে দেয় শিল্পী থেকে শিল্পোৎসাহী সব্বাইকে। কবি অমিয় চক্রবর্তীর ভাষায় মেলাবেন তিনি মেলাবেন। এই সমস্ত আনন্দ উৎসবের সঙ্গে জীবনের ওঠাপড়া, নারী সুরক্ষা এবং সর্বোপরি অশুভ শক্তির দাপটকে কড়া চ্যালেঞ্জ জানিয়ে প্রতিবাদী কলকাতার সেই ছবি এক বছরও পেরোয়নি, বিচার এখনও প্রতীক্ষিত। এই কঠিন সময়ে দাঁড়িয়ে দুর্গা আবাহনের তাৎপর্য অন্যরকম। তবু প্রতি বছরের মতো ব্যস্ততার নিয়মকানুন, রুটিন হয়তো একই রকম বিভিন্ন পরিষেবার সঙ্গে জড়িত মানুষদের। এই পুজো যাদের কাছে রুটি রোজগার, তাদেরও অবসরের জো নেই। উৎসব জীবনের দ্যোতক। উৎসব মানে আসা যাওয়ার ভিড়। কলকাতায় পুজোর দিন মানেই প্রতিদিন প্রায় কয়েক লক্ষ মানুষের ভিড়। এই জনসমুদ্রের তরঙ্গের ওঠানামার জন্য ভারতীয় রেল, মেট্রো রেলের পরিষেবা, বিভিন্ন সরকারি ও বেসরকারি বাসের পরিষেবা বাড়াতে হয় অনেকটাই। নিরলস দায়িত্ব থাকে প্রত্যেকেরই।
পুজো উপলক্ষে আমরা তো অতিরিক্ত গাড়ি চালাচ্ছি, প্রচুর অতিরিক্ত গাড়ি দেওয়া হয়েছে। প্রায় এগারোশো কুড়িটি পুজো স্পেশাল ট্রেন দুর্গাপুজো, দেওয়ালি এবং ছট পুজো উপলক্ষে ইস্টার্ন রেলের ওপর দিয়ে চলবে। এর মধ্যে ইস্টার্ন রেলের নিজস্ব গাড়ি আছে দুশো আটষট্টিটি এবং অন্যান্য রেল থেকেও অরিজিন করা হয়, সেগুলো ইস্টার্ন রেলে আসে আবার ফিরে যায় অথবা ইস্টার্ন রেলের সিস্টেমের মধ্যে দিয়ে যায়। বিভিন্ন ডাইরেকশনে পুজো স্পেশাল ট্রেন চলবে। যারা উত্তর ভারতের দিকে যেতে চান তাদের জন্য আছে, যারা নিউ জলপাইগুড়ি বা নর্থ ইস্ট বাউন্ড যেতে চান তাদের জন্যও আছে, যারা দক্ষিণ ভারতের দিকে যেতে চান তাদের জন্যও আছে, এবং এছাড়া পুরী বা অন্যান্য পপুলার ডেস্টিনেশন বা পশ্চিম ভারতের যে পপুলার ডেস্টিনেশন সেগুলোর জন্য ট্রেন চালানো হচ্ছে। পুজোর সময় ক্রাউড ম্যানেজমেন্টের একটা বড় ব্যাপার। ক্রাউড ম্যানেজমেন্টের জন্য সমস্ত স্টেশনে, ইম্পর্ট্যান্ট স্টেশনেই আমাদের মানে সিকিউরিটি পার্সোনাল এবং তার সাথে যে কমার্শিয়াল ডিপার্টমেন্টের স্টাফ, অপারেটিং স্টাফ, এরা ডিপ্লয়েড থাকবে এবং এরা রাউন্ড the ক্লকই মনিটর করবে, কারণ যাত্রীরা তো সবসময় চলাফেরা করছেন।
হুম পুজোর সময় যা চলাচল, মানে বিশেষত রেগুলার প্যাসেঞ্জার হয়তো থাকবেন না, কিন্তু এই পুজো উপলক্ষে যে যাতায়াতকারী যে যাত্রীরা কেউ প্যান্ডেল দেখতে যাবেন, কেউ আরও অন্যান্য দূরবর্তী স্থানে ভ্রমণের জন্য যাবেন, তাদের জন্য যাতে সেফ নিরাপত্তা এবং সুযোগ সুবিধা বজায় থাকে তার মধ্যে জন্য আমরা স্পেশাল ডিউটি দিয়ে থাকি। অতিরিক্ত স্টাফ সবসময় স্টেশনে থাকে।
পূজা এসেই গেছে, আপনারা সবাই ভাববেন কি মেট্রো রেলওয়ে তরফ থেকে কি করছেন আপনারা, আমরাও অংশ নেব। আর ষষ্ঠী দিনে ষষ্ঠী সকালে নটা থেকে বিকালে টোয়েন্টি থ্রি আওয়ার্স, यानी कि ইলেভেন পি এম। সপ্তমী দিনে একটা বাজে থেকে থার্টিন আওয়ার্স থেকে রাত ভোর next day up to four o'clock. Ashtami দিনে এগেন সেম একটা বাজে থেকে নেক্সট ডে ভোর চারটা অবধি। নবমী দিনে এগেন সেম, দশমী দিনে একটা বাজে থেকে রাত দশটা অবধি আমরা গাড়ি চালাবো। ইন ব্লু লাইন দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম। ব্লু লাইনে আমরা টার্গেট করছি frequency six to seven minutes. Green লাইনে আমরা টার্গেট করছি six to fifteen minutes. In yellow line the frequency will be approximately fifteen minutes during these festival seasons, especially during puja days.
Kolkata metro তার সাম্প্রতিক আধুনিকতা, পরিবর্ধন এসবের কারণে অতিরিক্ত ব্যস্ত। ট্রেন আসে যায়, দরজা খোলে, যারা যাত্রী পৌঁছে যান গন্তব্যে। যদিও মেট্রো রেল কর্মীদের ছুটি নেই। দু হাজার পঁচিশের পুজো আরও আরও বেশি ব্যস্ততার সময়।
মেজর ইন্টারচেঞ্জ পয়েন্টগুলো আমরা আইডেন্টিফাই করেছি দমদম, হাওড়া, এসপ্ল্যানেড, শিয়ালদা, সব সাবআরবান সাথে কানেক্টেড আছে অ্যান্ড মেইন বাস স্ট্যান্ড সাথে কানেক্টেড আছে এসপ্ল্যানেড। এখানে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করানো আছে, কুইক রেসপন্স টিম থাকবে, সিনিয়র অফিসাররা মনিটর করবে। আমাদের electrical department, traffic department, mechanical department, medical department, security department, এরা সবাই মিলে একটা টিম হয়ে কাজ করবে আপনাদের সেফ ট্রাভেল জন্য, আপনাদের কমফোর্টেবল ট্রাভেল জন্য। অল্টারনেটিভ টিকিটিং সলিউশন আমরা নিয়ে এসেছি কাউন্টারে ভিড়টা কমার জন্যে, ওভার ক্রাউডিং হয়ে যাবে আপনাদের সুবিধার জন্যে। এটা অল্টারনেটিভ টিকিটিং সলিউশনটা কি? ডিজিটাল টিকিটিং। আপনারা প্লে স্টোরে, অ্যাপল স্টোরে গিয়ে আপনারা ডাউনলোড করে নিন আমার কলকাতা মেট্রো অ্যাপ।
ওখান থেকে আপনারা কিউআর কোড জেনারেট করে ট্রাভেল করতে পারেন। ওটা ইউজার ফ্রেন্ডলি আছে। আপনারা ফ্রম টু ওখানে ইনপুট করবেন, আর টিকিট ইস্যু করে নেবেন। যখন স্টেশনে আসবেন, আপনি কিউআর কোড স্ক্যান করবেন, গেট খুলে যাবে, আপনারা ট্রাভেল করতে পারেন। পূজা ফেস্টিভ্যাল টাইমে আমরা স্পেশাল টুরিস্ট কার্ড ইন্ট্রোডিউস করেছি, three to five days, any number of travel. আপনারা কোনো কাউন্টারে যেতে হবে না, আপনি একবার কার্ড কিনে নেবেন, মাল্টিপল টাইমস আপনারা ট্রাভেল করতে পারেন এনি লাইনে। থ্রি ডেজ হলে two fifty rupees, five days হলে ফাইভ ফিফটি রুপিস। আপনারা একবার কিনে নেবেন, আপনার আপনার liberty, you are free to travel anywhere. R P F team deploy করা হবে, স্কাউটস অ্যান্ড গাইডস ডিপ্লয় করা হবে, along with other supporting security personnel থাকবে and uh, women security personnel থাকবে and complete crowd management uh, regular plan করা আছে, including fire prevention, fire protection, and the quick response team will be there. So সবাই মিলে আমরা ক্রাউড ম্যানেজমেন্ট করব। আমি আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব, কোঅপারেট করবেন, একটু অর্ডারলি থাকবেন। এই পূজা টাইমে আপনারা জানেন আমরা রাউন্ড the clock কাজ করব। ট্রেন সার্ভিসেস শেষ হওয়ার পরেও আমাদের মেনটেন্যান্স কাজ আছে।
জনসুরক্ষা উৎসবের সময় সবচেয়ে বড় চিন্তার দিক এবং এই কাজটি নিরলসভাবে করে আসছেন যারা, তাদের কাছে দুর্গাপুজো ছুটির সময় নয়, চ্যালেঞ্জ নেওয়ার সময়, শহরকে অপরাধমুক্ত রাখার সময়।
বেসিক্যালি আমাদের মেন এম থাকে কি যেটা ক্রাউড যেটা যাবে পূজা দেখতে, পেডেস্ট্রিয়ান ক্রাউড যা হেঁটে যাবে, তাদের জন্য একটা আলাদা করে চ্যানেল করা হয়। পুরো যেখানে যেখানে বড় পূজা প্যান্ডেল আছে, যেখানে যেখানে মেন ক্রসিং আছে, সেখানে যেখানে আমরা ব্যারিকেডিং করে একটু আলাদা চ্যানেল করে দিই, যাতে যারা হেঁটে যাবে পূজা দেখতে তারা শুদ্ধভাবে যেতে পারে, আর তারা ক্রাউড যেটা আছে ওটা রোড উপরে না স্পিল করে যায়। যেহেতু ট্রাফিকও চলাচল ঠিক রাখতে হয়, তো সেই জন্য অনেক জায়গায় ব্যারিকেডিং করা হয়। তারপরে লোকজনকে বোঝানো কি কোন রাস্তা দিয়ে কোথায় যাবে, সেটা আমরা একটা ম্যাপও বের করি। আর জায়গায় জায়গায় সাইনেজ লাগানো হয় এই কোন পূজা দেখতে কোথা থেকে বেরোবেন। মেট্রো স্টেশন আছে, ওখানে আমাদের অ্যাডমিট থাকে, ওখানে আমাদের সাইনেজও থাকে, পুলিশও থাকে। রাত্রিবেলা এখানে লোক আছে, তারপরে রাত্রিবেলাকে ফিরে যায়, আমাদের সেবা ব্যবস্থা থাকে। তারপরে রাত্রিবেলাকেও যখন সাড়ে তিনটা অবধি ফোর্স থাকে, মেন ফোর্স থাকে, তারপরে কিছু ফোর্স আরও আমরা দিই আলাদা করে, যাতে রাত্রিবেলাকে কিছু ফোর্স থেকে যায়। তারপরে দিনের বেলাও কিছু লোক যায় যায় ওখানে পূজা দেখতে, তো সেই টাইমেও আমরা কিছু অ্যারেঞ্জমেন্ট রাখি। আমাদের মহিলা পুলিশ টিম অনেক জায়গায় থাকে, সাদা পোশাকের টিমরাও আমাদের বের করানো করা হয়, যাতে দেখে কোনো ক্রাইম এরকম না হয় যেখানে মহিলাদেরকে অসুস্থ ফিল করতে হয়। আর এছাড়া জায়গায় জায়গায় অ্যাম্বুলেন্সও থাকে, যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাহলে ওদেরকে রিমুভ করার জন্য আমাদের অ্যাম্বুলেন্সও রাখা হয় জায়গায় জায়গায়।
তোমার ছুটি কে যে জোগায় জানি নে তার রীত, আমার ছুটি জোগাও তুমি ওইখানে মসজিদ। যারা কাজ করে, যাদের জন্য কাজ করে, এই উৎসবে এই দুজন মিলে যায়। তাই ছুটিহীনতা কোনো ক্লান্তি নয়, এই ছুটিহীনতা কেবল এক সুখ।
চিকিৎসার তো ছুটি হয় না, অসুস্থতা উৎসব মেনেও আসে না, তাই ছুটি নেই স্বাস্থ্যকর্মীদেরও। হাসপাতাল হোক বা নার্সিংহোম, চিকিৎসক বা নার্স, রোদ বা বৃষ্টি, উৎসব বা বছরের বাকি কটা দিন তাদের শ্রম একই রকম। পরিবারের সঙ্গে সময় কাটানো, উৎসব কাটুক তারপরেই হবে না হয়।
জনস্বাস্থ্যের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে কোনো সময়ে, সেটা এমার্জেন্সি হোক বা নন এমার্জেন্সি পিরিয়ড হোক, এরকম সময়গুলোতেও পর্যন্ত একইভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে বজায় রাখা, কারণ এটাই হচ্ছে একটা জনস্বাস্থ্যের গুরুত্ব। তো হাসপাতাল, একটা জেলা হাসপাতাল অথবা একটা প্রাইমারি হেলথ সেন্টার বা একটা সাব সেন্টার, তাদেরও কিন্তু প্রত্যেকটা স্তরে আলাদা আলাদা করে তাদের গুরুত্ব থাকে। নিজের নিজেদের যে কাজগুলো, ডিফাইন্ড কাজ যেগুলো আছে সেগুলো নিয়ে তারা সেগুলো ন্যস্ত দায়িত্বগুলো পালন করেন। তো এই জেলা হাসপাতালের ক্ষেত্রেও সেই দায়িত্ব আছে। মূলত এটা কিউরেটিভ অ্যাসপেক্টটা এখানে সবচাইতে বেশি। ফলে পুজো হোক বা না হোক, আমাদের যে সমস্ত নির্ধারিত যা কাজ, যেমন আউটডোরে পেশেন্ট আসবে, পেশেন্টদের দেখতে হবে, ইমার্জেন্সিতে পেশেন্ট আসবেন সেই সময় তাদেরকেও দেখতে হবে। তো এই সমস্ত সময় বা যেগুলো ভর্তি থাকছে পেশেন্ট যেগুলো হাসপাতালের মধ্যে, তাদেরও চিকিৎসা নিয়মিত যেমন সারা বছর বাকি সময় হয় সেরকম ভাবেই হবে। ফলে পুজোর সময় সাধারণ মানুষ তারা নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারেন, তারা পুজোয় আনন্দ করুন, বাকি সময় তাদের অসুবিধার সময় আমরা তো আছি।
পুজোর সময় আমাদের ইমার্জেন্সি সার্ভিসটা বেশি করে দিতে হয়, কারণ ইমার্জেন্সিতে ভিড়টা বেশি বাড়ে আর কি। নানান ধরনের অ্যাক্সিডেন্টাল ইনজুরি হয়, তার সঙ্গে বার্ন ইনজুরি থাকে, তার সঙ্গে রাস্তায় বাইরে খাবার দাবার খেয়ে পুজো প্যান্ডেলে বা এতে খাবার দাবার খেয়েও মানুষের এমনি যে ডাইজেস্টিভ প্রবলেমগুলো বেড়ে যায়, সেখান থেকেও অনেক কিছু আমাদের ইমার্জেন্সিতে মানে ভিড় সমাগম হয়। সেগুলোকে সামাল দিতে, ইমার্জেন্সি পরিস্থিতি মোকাবিলা করতে আমাদের সবসময় টিমকে রেডি রাখতে হয়। মানে ওখানে নর্মাল সময়ের থেকে বেশি স্টাফকেই আমাদের মোবিলাইজ করতে হয় আর কি। আরেকটা যেটা হয়, পুজোর সময় প্রচুর মেডিকেল টিম আমাদেরকে স্টাফ নার্সদের অ্যারেঞ্জ করতে হয়। মানে পুজো যে শুরু হয়নি এখন থেকেই প্রিপারেশন থেকে একদম পুজোর ভাসান পর্যন্ত রেগুলার আমাদের মেডিকেল টিমের স্টাফেদেরকে অ্যারেঞ্জ করতে হয়, সেটাও আছে। তখন তো তাদের পুজো আছে বলে তাদেরকে আমরা ছেড়ে দিতে পারি না আর কি। তো এগুলো নিয়েই আমরা সবাইকে নিয়েই একসাথে চলি আর কি। পুজোর ছুটি আছে, কিন্তু এই ছুটি তো আমরা সবাইকে একসাথে দিতে পারবো না, আমরা ধাপে ধাপে এই ছুটিগুলো দেওয়া হয়। ম্যাক্সিমাম আমাদের নার্সিং পার্সোনালরা ডিউটি করেন এবং মিনিমাম নার্সিং স্টাফদের বা বিভিন্ন ক্যাটাগরির নার্সিং পার্সোনালদের আমরা ছুটি দিই। পুজো এনজয় করবে এবং আমাদের ডিউটিটাও তার সঙ্গে বজায় রাখতে হবে আর কি। এখানে মা আছে, বাচ্চা আছে, বয়স্করা আছেন। আমাদের প্রায়োরিটি আমাদের কাছে আগে হচ্ছে আমাদের পেশেন্ট কেয়ার, তারপর আমাদের নিজের পার্সোনাল জায়গা বা ফ্যামিলি।
পুজোর সময় ছুটি কিছুজন নিলেন, কিছুজন নিলেন না, মানে নিজেদের মধ্যে অ্যাডজাস্ট, যাতে পেশেন্ট কেয়ার হ্যাম্পার না হয় সেই রেখেই আমাদের ছুটিটা ম্যানেজ হয়। সেটা আগে থেকেই আমাদের রোস্টার হয়, সেরকমভাবেই করা হয়।
উৎসব আলোর কথা বলে। সুরক্ষা, নিরাপত্তা এবং উৎসব পালনে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকে আলো বা বিদ্যুতের চাহিদা। কোথায় মণ্ডপ হবে, মিটার বক্সের অবস্থান কোথায় হবে, কতটা জায়গা ছাড় দিতে হবে, সমস্ত ক্ষেত্রেই নির্দেশিকা থাকছে বিদ্যুৎ দপ্তরের। সচেতন অগ্নি নির্বাপন দপ্তরের কর্মীরাও যে কোনো দুর্ঘটনায় তারা আছেন, থাকবেন।
ওরা কাজ করে, আর এই কাজে থাকে শিল্প সৃষ্টি, উৎসব যাপন আর জীবিকা। তবে এই উৎসবে তাদের ছুটি নেই, আছে শুধুই ব্যস্ততা। আর এই পুজো মানেই তাদের অপেক্ষা, আমাদেরও অপেক্ষা।
উৎসব শিল্প ওতপ্রোতভাবে জড়িয়ে, যাদের হাতের কাজে নির্মিত হচ্ছে প্রতিমা, সেজে উঠছে মণ্ডপ, ঢল নামছে শহরে। পুজোর ঠিক আগে ছুটির মুহূর্ত নেই তাদের। আশা আশঙ্কায় ভর করে তারা পেরিয়ে যান একের পর এক উৎসব। স্মিত হেসে মেনে নেন ছুটিহীনতা।
এবছর বৃষ্টির জন্য প্রচুর ব্যস্ততা, অনেকের কাজ পিছিয়ে গেছে। বিশ্বকর্মা পুজো আর দুর্গা পুজো যেরকম অনেক ক্লোজ চলে এসছে, এর জন্য অনেকেরই ব্যস্ততা আরও দীর্ঘ হয়ে গেছে। একটা সিজন গিয়েই তার দুদিন পরে তিন দিন পরেই হচ্ছে মহালয়, এর জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। আর হচ্ছে তারপরে ওয়েদার তো আছেই, ধরুন দীর্ঘ দু মাস টানা ওই দিক পানে বৃষ্টি হয়েছে, মাঝে মাঝে আকাশের ডিস্টার্ব হচ্ছে বৃষ্টিতে। আমাদের যেরকম কাজে হচ্ছে বৃষ্টি হচ্ছে সবথেকে বড় শত্রু, এই সেই বৃষ্টির জন্যই আমাদের হওয়া কাজ পিছিয়ে যাচ্ছে।
মূলত ব্যবসাটা প্রথম দিকে ঢিলে ছিল, কিন্তু ব্যাপক হারে সাড়া দিচ্ছে এই সময়। কেন? আমাদের বিভিন্ন হাতের কাজ বিদেশে এবং স্বদেশে এত চাহিদা বেড়ে গেছে, বিশেষ সোলার জিনিস, কিন্তু সোলার জিনিসের কাজ ক্রমশ কমে গেছে, কারণ থার্মোকলটা প্রডিউস হয়ে গিয়ে কিছুটা চাপা পড়েছে। সেক্ষেত্রে আবার জরির যে আইটেমগুলো সেগুলোকে ব্যাপক হারে সাড়া পাওয়া যাচ্ছে। অর্থাৎ জরির যে সাজ সেটা ধরুন আমরা এইট্টি পার্সেন্ট বিক্রি হয়, এবং আমাদের যা প্রোডাক্ট কুমারটুলি থেকে যা যায়, বিশেষ করে আমার যা প্রোডাক্ট ম্যাক্সিমাম অল বিহারে যায়, কোনো জায়গায় বাদ নেই। তারপরে ধরুন ইউপি, আসাম, ত্রিপুরা এগুলো তো যাচ্ছেই, কিন্তু ম্যাক্সিমাম মালটা আমরা বিহারে পাঠাই। দুর্গারায় পুজো এসে গেলে, বিশেষ করে দুর্গাপুজো কেন্দ্র করে আমরা যে ছুটি ছাটাগুলো থাকে সেগুলো কোনো আমরা অ্যালু করতে পারি না, অর্থাৎ উপভোগ করতে পারি না। কারণ কি, আমাদের হচ্ছে কেউ যদি মারা যায় সেক্ষেত্রে হয়তো বাতিল হতে পারে, কিন্তু নাহলে আমাদের যে কোনো প্রকারে ঠাকুরের প্রতিমা সাজ বলুন বা প্রতিমা বলুন, আমাদের কাস্টমারদের তুলে দিতে হয়। কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো, এখানে কোনো কার্পণ্য করা চলবে না। যত বৃষ্টি, যত ঝড়, যত ঝঞ্ঝা আসুক, কিন্তু আমাদের প্রতিমা প্রত্যেকের ক্লাব সংগঠনের হাতে তুলে দিতে হবে।
বাঙালির মিষ্টি প্রেম গোটা পৃথিবীতে ছড়িয়ে থাকা মিথ, যার প্রায় পুরোটাই নিখাদ সত্যি। বনেদি থেকে একেবারেই আধুনিক শহরের মিষ্টির দোকানের ঐতিহ্য নতুন কিছু নয়। মিষ্টি বিক্রেতা, কর্মী সবার লক্ষ্যই এক, পুজোয় যেন মিষ্টি মুখ ছাড়া ঘুরতে না হয় মানুষকে। নিরলস কাজের আনন্দেই ছুটি নেই তাদের।
পুজোর সময় ভিড় ম্যাক্সিমাম টাইমে কি বলুন তো, সকালবেলার দিকে থাকে হচ্ছে অর্ডারের চাপটা থাকে, যাদের বাড়িতে পুজো হয় বা সোসাইটিতে পুজো হয় সেই সেই ভিড়গুলো থাকে। আর রাতের দিকে ম্যাক্সিমাম যত দিন গড়ায় আস্তে আস্তে তখন সেটা ফ্লাইং কাস্টমারে পরিণত হয়ে যায়। হ্যাঁ, সেই চাপটা তখন ওই ঠাকুর দেখতে বেরিয়ে মিষ্টি খাওয়ার একটা প্রবণতা চলে ইয়ে আসে। এবছর পুজোর আগে লঞ্চ হয়েছে দু রকমের আইটেম। একটা হচ্ছে কুলফি সন্দেশ। কুলফি সন্দেশ আমাদের আগেও হতো, হ্যাঁ, কিন্তু সেই কুলফি সন্দেশটাকে একদম ইনগ্রিডিয়েন্ট চেঞ্জ করে প্রসেস রেসিপি মানে একদম প্রসেস চেঞ্জ করে, হ্যাঁ, তাই জন্য তাকে আলাদা আলাদা করে রিলঞ্চ করা হয়েছে। তিনটে ফ্লেভারের পাওয়া যাচ্ছে এখন, স্ট্রবেরি, ব্লুবেরি আর আপনার ম্যাঙ্গো, তিন রকম ফ্লেভারের পাওয়া যাচ্ছে। আর আর একটা নতুন আইটেম লঞ্চ করা হয়েছে, সেটা হচ্ছে আঞ্জির সন্দেশ। আঞ্জির বলে যে ড্রাই ফ্রুটসটা আছে ওইটার একটা স্টাফিং দিয়ে, প্লাস ওইটার ওটাকে ভেতরে ইয়ে রেখে স্টাফিং করে ওপরে একটা সন্দেশ দিয়ে, মানে ওই আঞ্জিরেরই সন্দেশ দিয়ে তার সঙ্গে একটু হানি মিক্স থাকছে, এই করে আমরা একটা আরেকটা সন্দেশ লঞ্চ করেছি।
ফটিক খালাসিদের মতো সুর করিয়া করিয়া বলিতে লাগিল, এক বাও মেলে না, দু বাও মেলে না। না, পুজোয় কোনো বিষাদ নয়। ছুটিহীনতার পরেই আসবে নতুন কাজের প্রস্তুতি। তাই উৎসব হবে চিরন্তন।
আমাদের ছুটি নেই, এই কথাটির মধ্যে কোনো অহংকার নেই, নেই অভিমান, নেই আক্ষেপ।
সবার হয়তো ছুটি আছে, কিন্তু রেলওয়ে কর্মীরা যদি ছুটি সবাই মিলে নিয়ে নেন তাহলে তো বাকিদের সুযোগ সুবিধাটা হবে না। তার জন্য আমরা স্পেশালি কিন্তু পুজোর সময় আমরা সবাই ডিউটি দিয়ে থাকি, সবাই হাই অ্যালার্টে থাকি, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়, যাতে স্বচ্ছন্দ এবং সুযোগ সুবিধার কোনো ব্যাঘাত না ঘটে। আমরা নিরলসভাবে কাজ করে চলেছি, স্পেশালি আরো চল করবো পুজোর সময় বেশি করে, কারণ যাতে এই সুবিধাটা বজায় থাকে।
পুজোর সময় ছুটি বন্ধ থাকে, আমাদের আমাদের ছুটি বন্ধ থাকে। আমাদের আগে একটা মেসেজ হয়ে যায় এখান থেকে, পুরো দুর্গা পূজা যখন পর্যন্ত পুরো বিসর্জন না হয়ে যায় তখন কোনো ছুটি ছাড়া যাবে না।
ডাক্তার, নার্সিং স্টাফ, প্যারামেডিক্স, সমস্ত কিছু, অ্যাটেন্ডেন্ট, কর্মবন্ধু, তাদের প্রত্যেকের রস্টার করা আছে এবং সেই রস্টার অনুযায়ী তারা পুজোর সময় নির্ধারিত ডিউটিগুলো পালন করবেন। যারা এখন ডিউটি করছেন, করবেন, তারা পুজোর এই সময়টা পেরিয়ে যাওয়ার পরে তাদের সেই ছুটিটা পরে তারা সুবিধা মতো তারা এনজয় করতে পারবেন। কিন্তু এই সময়টাতে ডিউটি থাকছে অ্যাজ পার রাস্টার।
কোনো ক্ষোভ নেই, হ্যাঁ, উল্টে আমাদের ভালোই লাগে, খারাপ লাগে না। হ্যাঁ, পুজোর চতুর্দিকে ভিড়, আমরা এদিকে কাজ করে যাচ্ছি আমাদের মতন, খারাপ নয়। কিন্তু হ্যাঁ, এটা একটা দায়িত্ব, শুধু তো কাজ নয়, এটা একটা দায়িত্ব। লোকেরা আনন্দ করবে, সেই সময় তো খালি পেটে আনন্দ হয় না, আর মানে শুকনো মুখেও আনন্দ হয় না।
ছুটি বলতে আমাদের যতক্ষণ না পুজো, যে কোনো পুজো যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমাদের কাজের ছুটি নেই, ব্যস্ততা রয়েই গেছে। আপনাদের জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজোর পর কিছুদিন এক দেড় মাস যাবৎ একটুখানি ছুটি থাকে, তারপরে আবার ধরুন সরস্বতী পুজো চলে আসে, তারপরে আবার কিছুদিন যাবৎ আবার গ্যাপ থাকে, আবার দোলের পর থেকে আবার দুর্গা পুজোর, কালী পুজো, সমস্ত কিছু আবার প্রস্তুতি চালু হয়ে যায়। এর মধ্যেই কাটাতে হয় বাড়ির সঙ্গে, সমস্ত কিছু মিলিয়েই সব কিছু।
আছে শুধু মানুষকে ভালোবেসে সপ্রতিভ আলস্যহীনতার সময়, শুভ শক্তির আবাহনে আপামর মানুষকে মিশিয়ে দেওয়ার প্রয়াস। পূর্ণেন্দু পত্রীর কবিতার ভাষায় থেকে যাবে প্রিয়জনকে আহ্বান, অপেক্ষা। সকল দুয়ার খোলা আছে, নিমন্ত্রণ লিপি গাছে গাছে, গাঢ় চুম্বনের মতো আকাশ, নদীর খুব কাছে রোদে ঝলমল। কখন আসছো তুমি বলো?